যুক্তরাজ্যের লিভারপুলে শ্রিপুর ভিলেজ শিশুপল্লী প্লাস এর পঁয়ত্রিশ বছর পূর্তি উপলক্ষে ফান্ড রাইজিং এর নৈশভোজের আয়োজন করা হয়েছে। ঢাকার গাজীপুরে প্রতিষ্ঠিত এই প্রতিষ্ঠানটি মানব সেবায় নিয়োজিত আছে দীর্ঘদিন ধরে। লিভারপুলের স্থানীয় একটি রেস্টুরেন্টে এই আয়োজন করা হয়। আয়োজন করেন প্রতিষ্ঠানটির ট্রাস্টি সাব্বির করিম ও chair of trustee Janet Porter. পুনর্বাসিত মহিলাদের তৈরি নানান হস্তশিল্প এনে ব্রিটেনের বাজার তৈরি করায় প্রশিক্ষক রুবি পোর্টারকে দেওয়া হয় বিশেষ সম্মাননা। সভায় ট্রাস্টি সাব্বির করিম ফান্ড রাইজিং সহ আরও সব রকম সহযোগিতা করবে করার বিষয়ে আশ্বস্ত করেন।
Not only support mothers and children, but it also provides a lifeline for the village was continuously supported by British Airways.
শুধুমাত্র যে মা ও শিশু তা নয়, আমরা নারীদের আত্মনির্ভরশীল হতেও সহযোগিতা করি। আশা করি আগামীতেও আমরা এই সহযোগিতা অব্যাহত রাখতে পারব।
When British Airways stopped.
Where we're talking about the work of Sreepur, the work that we're doing with our mothers and our children, and we're thanking our sponsors.
আমরা শ্রীপুরের মা ও তাদের শিশুদের একটি সুন্দর জীবন দেয়ার লক্ষ্যে একনিষ্ঠভাবে কাজ করে যাচ্ছি।
We're saying thank you. Without this, without your support.